মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী প্রত্যেক গ্রাহক তিন দিনের জন্য ফাইভ জিবি বোনাস তারা ডেটা পাবেন হ্যালো বন্ধুরা সরকার সবাইকে ফাইভ জিবি ইন্টারনেট ফ্রিতে দিচ্ছে ফাইভ জিবি ইন্টারনেট কীভাবে নেবেন তা দেখিয়ে দিব ভিডিওতে এছাড়া ফ্রি ইন্টারনেট কারা কারা পাবে ইন্টারনেট কখন ব্যবহার করতে পারবে ইন্টারনেটের ম্যাথ কয়দিন সব কিছু থাকছে আজকের ভিডিওতে তাই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করে দেখতে থাকুন ওটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশব্যাপী ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে যাদের ফোনে ডাটা ছিল ব্যবহার করতে পারেনি সরকার তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য আজ আটাশে জুলাই বিকাল তিনটার পর সবাইকে ফাইভ জিবি ইন্টারনেট সরকার ফ্রিতে দিচ্ছে এই ফাইভ জিবি ইন্টারনেট কোন কোন অপারেটরা নিতে পারবেন এই এই ফাইভ জিবি ইন্টারনেট পাঁচটি অপারেটর নিতে পারবেন রবি বাংলারিং জিপি টেলিটক এয়ারটেল এই পাঁচটি সিম থেকে আপনারা অফারটি নিতে পারবেন অফারটি ম্যাথ থাকছে তিন দিন তিন দিনের ভিতরে আপনারা অফারটি শেষ করতে হবে অফারটি কীভাবে নেবেন অফারটি নেওয়ার জন্য আপনাকে রকম কোড ডায়াল করতে হবে না আপনাকে রকম কোড ডায়াল করতে হবে না তবে একটি সেটিংস করতে হবে যদি আপনার ফোনে সেটিংসটি করা না থাকে তাহলে কিন্তু আপনার ফোনে ফাইভ জিবি ইন্টারনেট আসবে না সেটিংসটি কীভাবে করবেন তার দেখানোর জন্য আমি চলে যাচ্ছি আমার মোবাইলের ডাটা অপশানে ওপরে স্ল্যাশ করবেন স্ল্যাশ করার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন মোবাইল ডাটা এই অপশনটি ট্যাপ করে ধরে রাখবেন ধরে রাখার পর আপনাকে সেটিংসটি নিয়ে আসবে তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে সিম সেটিংসে এখানে দেখতে পারবেন যে নেটওয়ার্ক ট্রাইপ একটি অপশন রয়েছে আপনার নেটওয়ার্ক ট্রাইপ এখানে ক্লিক করে দিবেন এই নেটওয়ার্ক ট্রাইপে ক্লিক করার পর এখানে যদি আপনার টু জি দেওয়া থাকে তাহলে এই টু জি বা টু জি বা টু জি দেওয়া থাকে তাহলে কিন্তু আপনি ওভারটি পাবেন না কখন পাবেন যখন আপনি টু জি থ্রি দেওয়া থাকে এবং ওকেতে ক্লিক করবেন ওগুলো ক্লিক করার পর আপনি এই যে এখানে মোবাইল ডেটা অন করবেন আজ বিকাল আঠাশে জুলাই বিকাল তিনটার পর পর থেকে আপনারা যদি মোবাইলটা অন করেন অটোমেটিক্যালি আপনার ফোনে কিন্তু ফাইভ জিবি ইন্টারনেট চলে আসবে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু অফারটি কিন্তু ব্যবহার করতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পরবর্তীতে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ